হ্যালো গাইজ, আমি আর আমার ভাইয়া মিলে চলেছিলাম বিয়ার গ্যাং খেলতে। আমাদের সাথে অনেকগুলোই এনিমি নেমেছিল, কিন্তু একটা এনিমির ওপর আমার নজরটা এসে আটকে গেছিল। আসলে একটু দেখতে হ্যান্ডসাম ছিল তো ভাবলাম এর সাথেই আগে শুভদৃষ্টিটা সেরে ফেলি, তাই ঢুকে পড়ি শুভদৃষ্টি করতে। সাফ করে দিই মেরে, একদম সাফ করেই কেটে পড়ার প্ল্যান করে আমরা, কারণ কি আরও যদি এনিমিগুলো আমাদের সাফ করে দেয়। কিন্তু এখানেও তো এনিমি, একজনকে নক করি, কিন্তু তার টিমমেট চলে আসে তাকে রিভাইভ করতে। কিলটা পেয়ে গেছি। তার টিমমেটটাকে সাফ করতে হবে, নাহলে আমাদের সাফ করে দেবে। Team wipe out, team wipe out করার খুশিতে নাচতে নাচতে ঢুকে পড়েছিলাম এনিমির ডেরায়, সে আমাকে সাফ করে দেয়। আবার পুনর্জন্ম পেয়ে হালকা পাতলা লুট করে এদিক দিয়ে যাচ্ছিলাম। ওই দেখো সাদা ক্রিমিনাল, এখানেও টিম ওয়াইপ আউট। আজকাল একটু তোমাদের মুন্দি প্রো প্লেয়ার হয়ে গেছে। কি একটা ড্রোন ছেড়ে রেখে দিয়েছিল, সেটা ফাটাতে গিয়ে আমিই ড্যামেজ খেয়ে যাই। ওই যে সাফটা করে দিই ওকে। মর মর, এই তো মরে গেছে। তারপর এখানে জোন থেকে একটা আগন্তুক পড়া, তাকেও আমি মেরে দিই। টিম ওয়াইপ আউট হয়ে যায়। এই দেখো এখানে রিভাইভ দিয়ে পালাচ্ছিল, অনেক ড্যামেজ দিই, কিন্তু ভাইয়া আমার কিলটা নিয়ে নেয়। কী সব ক্যারেক্টার ইউজ করছে অস্কার। আমি ভাইয়াকে দেখাচ্ছিলাম যে পাথরের পিছনে এনিমি, কিন্তু এদিকে এনিমিটা টিম আপ করার নামে গাদ্দারি করে দিয়েছে, ভাইয়াকে নক করে দিয়েছে। আগে তাকে মেরে আমি রিভাইভটা করে দিই। রিভাইভ করতেই তো আমার কিলটা নিয়ে একেও মেরে দিই। মাঝে মধ্যে একটু প্রো হয়ে যায়। বেঁচে আছে আর দুজন, এদিকে আমরা দুজন। একজনকে তো হেডশট মেরে কাত করে দিই, আরেকজন পড়ে আছে, ওকেও মারার আসে। এদিক ওদিক আমি দৌড়চ্ছিলাম, বুইয়া করতেই হবে ম্যাচটা। সে দেখো না যা পারছে তাই লাগাচ্ছে, কি একটা আছে ওই দেখো ওখান দিয়ে ড্যামেজ দিচ্ছে টুই টুই করে। কি যে বলবো, গাছের পিছনে ওকে মারবার জন্য, মানে ওকে মারলে আমার দশটা কিল হয়ে যাবে, কিন্তু ওকে আমি কিছুতেই মারতে পারছি না। মানে কি বলবো, কখন কোন দিক দিয়ে পালিয়ে যাচ্ছে বলার বাইরে।